Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? খুব ভালো আছো। আজকে সময় না নষ্ট করে আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা হলো সামনেই পুজো আসছে, বেশি দিন নেই, দেখতে দেখতেই পুজো চলে আসে। তো সবার আগে মাথায় যেটা পড়ে আমাদের মেয়েদের facial, hair spa, manicure, pedicure, মানে নানা রকমের পার্লারে ট্রিটমেন্ট চলে। তো আমি যেহেতু বাইরে ফেসিয়াল একদম করাই না, তো আমি এবার নিয়ে এসেছি দেখো friends V L C C anti tan facial. কারণ প্রচুর ট্যান পড়ে গেছে আমার মুখে, বুঝতেই পারছো। মানে যেরকম বৃষ্টি হচ্ছে আর ঠিক তার পরের দিন যা রোদ উঠছে, বাবারে ভাবা যায় না। তো এর মধ্যে কী কী আছে আমি ওকে বলে দিই। এর মধ্যে আছে friends cleanser, toner, scrub, gel, cream, pack. গুনি কটা আছে, এই যে সব খুলে পড়ে গেছে। আচ্ছা, আমি এটা অনলাইনে আনিয়েছি, হ্যাঁ। ও টোটাল টোটাল ছটা আছে, একটু আমাকেই গুলিয়ে গুলিয়ে দেখাতে হবে, নড়ে গেছে। এই যে VlCC anti tan facial. তো এটার মধ্যে ফার্স্টে যেটা ক্লিনজার থাকে, সবাই জানো। তো আমি সময় না নষ্ট করে সবার আগে স্টার্ট করি। হ্যাঁ, ক্লিনজারটা কোথায় আছে ভাই এরা? আর টিউবে আছে, দেখো সব থেকে সুবিধা। তো আমি স্টার্ট করছি ক্লিনজার দিয়ে। ক্লিনজারে কী লেখা আছে, কারোর অসুবিধা হলে ম্যানুয়ালগুলো পড়তে পারো। ক্লিনজার তো তোমরা সবাই জানো, ভালো করে স্কিনটাকে রাব করে পরিষ্কার করতে হয়। তো চলো আমি স্টার্ট করি। তো এই যে আমার ক্লিনজার, স্টেপ ওয়ান। বেশি রেখেও দেওয়া যেতে পারে যদি মনে করো এতটা লাগবে না। তো আমি এটা বেশ ভালো করেই নেবো ফ্রেন্ডস, কেন আমার বিভৎস ট্যান পড়েছে, বিভৎস। ক্লিনজার দিয়ে চেষ্টা করো মিনিট দুয়েক ভালো করে একটু পরিষ্কার করে নেওয়ার। তারপর একটা ভেজা তোয়ালে দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে।
একটা পুরোটা পুরো ছেড়ে দিয়েছে।
আমি এটা মুছছি। হ্যাঁ, এবার যেটা করব সেকেন্ড স্টেপ, সেটা হলো step two, oatmeal scrub. Okay, এটা দিয়ে স্ক্রাব করতে হয় মিনিট তিন থেকে চার মিনিট, এর থেকে বেশি না। যারা একদম মাসাজ জানো না, এক মিনিট করেই যথেষ্ট। উল্টো পাল্টা মাসাজ স্কিনে করবে না, স্কিন আরও স্যাগি হয়ে যায়, ঝুলে যায়, ওপরের দিকে তুলতে হয়। একটা গন্ধ আছে, আমি ফার্স্ট টাইম করছি ভিএলসিসি। তো এরকম করবে। ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমি শর্ট করছি, একটু করার নেই, আর তোমাদের জন্য একটু দেখিয়ে রাখছি।
ফ্রেন্ডস, স্ক্রাব এবার আমি রিমুভ করছি, লেগে আছে, একটু ভালো করে পরিষ্কার করো তোমরা অবশ্যই। হ্যাঁ, তো স্ক্রাবার দিয়ে আমার মুখ ক্লিন হয়ে গেছে। এরপর যেটা আমি ইউজ করব সেটা হলো ফ্রেন্ড জেল। জেল হলো তিন নম্বর। জেলটা দিয়ে কিন্তু ভালো করে আপওয়ার্ডে মাসাজ করতে বলছে, ঠিক আছে? স্ক্রাবারটা ভালো করে, এর ওপরেই কিন্তু ক্রিমটা পড়বে, ওকে? চলো, এই জেলটা কিন্তু পুরো অ্যাবজর্ব হবে, ওকে? স্কিনে পুরো অ্যাবজর্ব হবে, হতে পারে পাঁচ দশ মিনিট লাগতেই পারে। তো ফ্রেন্ডস, জেল লাগিয়েছি আমি, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্কিনে বেশ ভালো রকম অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর যে স্টেপটা হবে চার নম্বর, সেটা হলো ফ্রেন্ডস মাসাজ ক্রিম। হ্যাঁ, জেল দিয়ে কিন্তু রিমুভ করবে না, জেলটা কিন্তু অ্যাবজর্ব হবে। এর ওপর তোমরা মাসাজ ক্রিম ভালো করে মাসাজ করবে। যারা পারো না দু তিন মিনিট রেখে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। এই হলো ফ্রেন্ডস চার নম্বর মাসাজ ক্রিম। তো চলো আমি দেখাচ্ছি, পুরো গ্রিন কালার দেখো, বলছি হাতে পুরো পেস্তা, পেস্তার আইসক্রিম থাকে না, ওরকম একটা স্মেল ছাড়ে। তো ফ্রেন্ডস, আমার মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করা হয়ে গেছে। এবার আমি এটা রিমুভ করবো। পাঁচ থেকে ছ মিনিটের মতো করেছি। এটা ভালো করে বেসিনে গিয়ে ধুয়ে আসবো, বাট আমি দেখাচ্ছি তোমাদের। পাচ্ছ মাসাজ ক্রিম দিয়ে স্মুথ হয়ে আছে একদম। তো ফ্রেন্ডস, মুখ তো ক্লিন করে নিয়েছি, ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এবার যে স্টেপ আছে সেটা হলো অ্যান্টি ট্যান ফেসিয়াল প্যাক, পাঁচ নম্বর। আর আমি যখনই ফেসিয়াল করি না, একটু হাতেও করে নিই, মেয়েদের হাতে ভীষণ ট্যান পড়ি, আর রান্না করি স্বাভাবিক। পাঁচ নম্বর প্যাক দেখি, আমার মেয়ে আগে থেকে আমার হেল্প করে রেখেছে, এটা কীরকম দিয়ে ভীষণ ঠিক, জানো তো, ভীষণ ঠিক। ফ্রেন্ডস, ফেস প্যাকটা লাগিয়েছি, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা রিমুভ করবো তোমাদের সামনে, কারণ নেক্সট যে স্টেপটা আছে সেটা ছ নম্বর, তো সেটা কেমন হয় আমি জানি না, এটা রিমুভ করলাম। এটা যা শুকিয়ে গেল সেটা মনে হচ্ছে বেসিনে গিয়ে রিমুভ করতে হবে। আচ্ছা, আমি যখন প্রথম ভিডিওটা শ্যুট করেছি, মানে কেমন স্টার্টিং ক্লিনজিংয়ের আগে, এটা তোমরা ভালো বলতে পারবে আমার থেকে, কমেন্ট করে জানিও। হ্যাঁ ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমি সামনে থেকে একদম দেখাচ্ছি। এবার ছ নম্বর, সেটা হলো ফ্রেন্ডস খুব পরিষ্কার মুখে ময়শ্চারাইজিং জেল, আর এটা লাগানোর পর কোনো কিছু লাগাবে না, এতটাই না। ট্যাপ ট্যাপ ট্যাপ, আজকে আর স্কিন ধোয়ার কিছু নেই।
সব কমপ্লিট হয়ে গেল। জেলটা সারা রাত্রি থাকুক, কোনো অসুবিধা নেই। সকালে উঠে জল দিয়ে শুধু ধুয়ে নেবে, আর কিচ্ছু করতে হবে না। VlCC anti tan facial আমি তো করলাম, বেশ ভালোই লাগলো। তোমাদের অবশ্যই বলবো স্কিনে অ্যাপ্লাই করার আগে একটু এই সাইডটা অ্যাপ্লাই করে দেখে নিও, সবার স্কিন সেম হয় না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটাকে লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। এই পুজো আসছে, ভালো করে ফেসিয়াল করো, খাও দাও ঘোরো, আর আমার ভিডিও অবশ্যই দেখতে থেকো। চলো টাটা।